ঠিক আছে, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অ্যান্ড আমি খুব বেশি একটা ভালো নেই। তো এখন প্রশ্ন করতে পারেন কেন আমি ভালো নেই। তো উত্তরটা হচ্ছে গিয়ে, গত 2 দিন যাবৎ ফিলিস্তিনদের সাথে যা হচ্ছে, আসলে একজন মুসলিম হিসাবে আমি কোনোভাবেই ভালো থাকতে পারি না। জাস্ট ইমাজিন করেন, একটা শিশু, একটা 4 বা 5 বছরের শিশু, তার সামনে তার মা মারা যাচ্ছে, সে কিছু করতে পারছে না, শুধু কান্না ছাড়া। একজন বাবা, তার কাঁধে তার সন্তান, শুধু তার সন্তানই নয়, তার ভেঙে যাওয়া ঘর, তার দেশের স্বপ্ন সব চাপা পড়ে যাচ্ছে ধ্বংসস্তূপের নিচে। তো আমরা কি করতে পারি? শুধু দেখতে পারি। আসলে এটা ছাড়া আমাদের আর কিছু করার নেই, আমরা শুধু দেখতেই পারি। বাট আমি করব, একজন না কাউকে না কাউকে ভাই লড়তেই হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন আপনি কিভাবে লড়বেন। তো আমি বলি, বর্তমান সময় হচ্ছে ভাই সোশ্যাল মিডিয়ার যুগ। এই আজকে যে আমি ভিডিওটা করছি ভাই, আপনার কিছু করার দরকার নেই। আপনার যদি মনে হয় না আমি ভাই করতে পারবো না, আপনি ভাই আমার ভিডিওটা শেয়ার করে দেন, আর কিছু করার দরকার নেই। আমার এই ভিডিওটা দেখে হয়তো আরেকজন, আমি হয়তো বা কারোর ভিডিও দেখে বা ফেসবুক স্ক্রল করতে করতে আমার মনে হয়েছে না যে একটা ভিডিও করা দরকার, তো করি, যা হবে হবে, সমস্যা নাই। আজকে কথা বলতে পারতেছি না, চোখ দিয়ে পানি চলে আসতেছে, কারণ আমাদের ভাইরা, মানে আমরা তো তিন বেলা খেতে পারতেছি পেট ভরে, তারা আশা করতেছে খাওয়ার, তাদেরকে মারা হচ্ছে বোম। কি বলবো, মানুষ নামাজ পড়তে পারতেছে না, আজান হচ্ছে, আজানের মধ্যে বোম মেরে তাদেরকে উড়িয়ে দেওয়া হচ্ছে। আসলে হিউম্যানিটি কোথায়, মানুষের বিবেক কোথায়? আসলে মানুষের বিবেক ছাড়া তো পৃথিবী চলতে পারে না, আমার যেটা মনে হয় আর কি। তো এই জন্যই বলতেছি, প্রোটেস্ট ফিলিস্তিন, তাদের জন্য দোয়া করুন সবাই। হ্যাঁ, হয়তো আমার আর আপনার একটা ভিডিওতে কিছু হবে না, হয়তো যেতে পারে কিছু না কিছু একটা। তো সবাই যার যার জায়গা থেকে শেয়ার করুন, ভিডিও তৈরি করুন, সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করুন, যাতে মানুষ এগিয়ে আসে তাদের পাশে। আজকে সারা পৃথিবীতে, পৃথিবীর যে মুসলমান আছে দেশে, সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান, 200 কোটি প্লাস হতে পারে, আসলে এটা আমি এভাবে শিওর না, তারপরে বলতে হচ্ছে। তো আজকের যে অবস্থা, ফিলিস্তিনের অবস্থা, তো সেটা দেখে আসলে কি বলবো, আর কিছু বলার মতো ভাষা খুঁজে আমি পাচ্ছি না, এটাই। তো সবাই ফিলিস্তিনদের জন্য দোয়া করুন, ইনশাল্লাহ আল্লাহ তাদের জয় করবে এবং ইসরায়েলদের ধ্বংস করে দেবে আল্লাহ। তো এটাই, এবং সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে মানুষ দেখে দেখে তারা আরও আগ্রহী হয়ে এরকম ভিডিও তৈরি বা যে কোনো কিছুই তারা আরও আপলোড করে ফেসবুকে ফিলিস্তিনের পক্ষে, যাতে হাসরের মাঠে গিয়ে অন্তত আমরা বলতে পারি যে না, আল্লাহ আমরা ফিলিস্তিনের পক্ষে ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফিলিস্তিনদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।